কোনো একটি ভাষণে নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তো আজকের ভিডিওতে আমি বাংলাদেশের সেরা এবং বিখ্যাত দশজন চোরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেই দশজন চোর the most talented thief. গরিব মানুষ যখন গাঁজা খায় তখন তাকে বলা হয় গাঁজাখোর, পক্ষান্তরে কোনো ধনী ব্যক্তি যদি গাঁজা খায় তখন তাকে বলা হয় সিদ্ধি সেবনকারী। গরিব মানুষ যদি চুরি করে তাকে বলা হয় চোর, শিক্ষিত ব্যক্তিরা যখন চুরি করে তাকে বলা হয় অর্থ আত্মসাৎকারী। এই ধনী গরিব চোরের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে এটি। আজকের এই ভিডিওতে আমি এই দশজন চোরকে কোনোভাবেই অসম্মান করছি না, এরা হচ্ছে আমাদের বাংলাদেশের সম্মানিত চোর। কারণ চুরি করতে হলো প্রয়োজন এক্সট্রা ট্যালেন্ট, যেটা সবার মধ্যে থাকে না। তাই এই ভিডিও টাইটেল বসিয়েছি ট্যালেন্টেড থিফ, অর্থাৎ শিক্ষিত কিংবা বিজ্ঞ চোর। তো আর বেশি কথা বলবো না, চলুন দেশ সেরা বিখ্যাত এই দশজন চোরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা পেটের দায়ে চুরি করে আমি এই ভিডিওতে সেই সমস্ত চোরদের হাইলাইটস করছি না। যারা অভাবে নয় স্বভাবে চুরি করে, আমি সেই সমস্ত চোরদেরকে এই ভিডিওতে হাইলাইটস করেছি। নাম্বার টেন, বাংলাদেশের সেরা বিখ্যাত চোরের মধ্যে দশ নম্বরে অবস্থান করছে নুরুল কবির। তিনি চট্টগ্রামের বন্দর শাখার পূবালী ব্যাংকের সাবেক কর্মকর্তা। তিনি তার বিশেষ ট্যালেন্টেডের মাধ্যমে ব্যাংক থেকে প্রায় সাড়ে তিন কোটি টাকা চুরি করেছে। ব্যাংকের অন্যান্য কর্মকর্তাদের হাত করে সমস্ত ডকুমেন্টস ডুপ্লিকেট করে গ্রাহকের সাড়ে তিন কোটি টাকা ঝেড়ে দিয়ে অনেকদিন পর্যন্ত আত্মগোপনে ছিল এই শিক্ষিত চোর। যদিও অ্যামাউন্টের পরিমাণ খুবই কম, সে হিসাবে আমরা এই শিক্ষিত চোরকে এই ভিডিওর দশ নম্বরেই রেখে দিচ্ছি। বাংলাদেশের বিখ্যাত চোরের মধ্যে নয় নম্বরে অবস্থান করছে গনু ডাকাত। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন বিভিন্ন জায়গা থেকে মোবাইল চুরি হয়, বিভিন্ন শোরুমে তালা ভেঙে প্রায় সব মোবাইল চুরি করে নিয়ে যায়। এইভাবে বাংলাদেশের যত জায়গা থেকে মোবাইল চুরি হয়, সব মোবাইল চোরের একমাত্র গডফাদার হচ্ছে এই গনু চোর। তিনি শুরুর দিকে ডাকাতি করলেও দেশ যখন ডিজিটাল হতে লাগলো তখন দেখলেন যে ডাকাতির কাজটাতে খুব একটা লাভবান হওয়া যাচ্ছে না, যার ফলে তিনি বেছে নিলেন চুরি নামক একটি মহান পেশা। এরপর বাড়াতে থাকলেন তার সাঙ্গপাঙ্গ। এভাবে প্রায় সারা বাংলাদেশেই তার সাঙ্গপাঙ্গ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তিনি ঢাকায় বসে বাংলাদেশের সমস্ত চোরদেরকে নিয়ন্ত্রণ করে থাকেন। তবে হ্যাঁ, এটি অবশ্যই মোবাইল চোরের তালিকায় পড়েন, কারণ চোরদের বিভিন্ন ক্যাটাগরি আছে, তিনি মোবাইল ক্যাটাগরিটাই বেছে নিয়েছেন। বাংলাদেশের বিখ্যাত চোরের মধ্যে আট নম্বরে অবস্থান করছে জাবেদ চোর। তিনি ঢাকা শহরের মধ্যে একজন বিশেষ চোর। আপনারা অনেক সময় দেখেন যে ঢাকা শহরের বিভিন্ন ফ্ল্যাট থেকে ডুপ্লিকেট চাবি তৈরি করে বিভিন্ন বাসাবাড়ি থেকে স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র চুরি হয়ে থাকে। এই জাবেদ চোর এমন একজন ট্যালেন্টেড চোর, তিনি যে কোনো তালা একবার দেখা মাত্র তার ডুপ্লিকেট চাবি তৈরি করতে সক্ষম হন। ঢাকা শহরের মধ্যে প্রায় বত্রিশ জন চোর তার অধীনে কর্মরত আছেন। তার চোর স্টাফদেরকে বিভিন্ন চুরির উপরে তিনি বিভিন্ন ধরনের কমিশন দিয়ে থাকেন।
সর্বশেষ তিনি বড় একটি দান নিজের হাতে মারতে এসেই ধরা পড়ে যান গৃহকর্তার হাতে। তবে তার স্বীকারোক্তি মোতাবেক তিনি মোট তেষট্টিটি বাড়িতে সাফল্যের সাথে চুরি করতে সক্ষম হয়েছেন। তবে চৌষট্টি নম্বর বাড়িতে চুরি করার পরেই তিনি ধরা খেয়ে যান। বাংলাদেশের বিখ্যাত চোরের মধ্যে সাত নম্বরে অবস্থান করছে আকলিমা চোর। তবে হ্যাঁ, এই আকলিমা চোর কোনো টাকা পয়সা, গহনাগাটি ইত্যাদি চুরি করে না। তিনি মূলত মানুষের সন্তান চুরি করে থাকেন। কোনো নিঃসন্তান নবদম্পতি যদি আকলিমার কাছে একটি সন্তান অর্ডার করে থাকে, তাহলে তিনি সেই অর্ডার মোতাবেক যোগাযোগ করেন কোনো এক হসপিটালের অসাধু কর্মকর্তার সাথে। এরপরে তিনি নবজাতক শিশুকে চুরি করে তার কাস্টমারের কাছে বিক্রি করে দেয়। তার স্বীকারোক্তিতে এ যাবৎকাল পর্যন্ত তিনি মোট ষোলোটি সন্তান বিক্রি করে দিয়েছেন। বাংলাদেশের বিখ্যাত চোরের মধ্যে ছয় নম্বরে অবস্থান করছে ইনামুল কবির চৌধুরী। তিনি একজন বিশেষ বুদ্ধিমান চোর। তিনি তার নিজ কর্মস্থল ব্যাংক থেকে মোট তেরো কোটি টাকা সাফল্যের সাথে চুরি করতে সক্ষম হন। এমনকি রাতে ঘুমিয়ে ঘুমিয়েও তিনি চিন্তা করতেন যে ব্যাংক থেকে কিভাবে তেরো কোটি টাকা আমি চুরি করতে পারবো। এরপরে তার মাথার মধ্যে বিভিন্ন ধরনের বুদ্ধি ঘুরপাক খেতে থাকে। যদিও একা চুরি করাটা সম্ভব হয় না, কারণ ব্যাংকের অনেক অ্যাকাউন্টেন্ট থাকে যাদের চোখ ফাঁকি দিয়ে এই কাজটি সম্ভব হয় না। এরপরে তিনি তার চুরির আইডিয়াটা তার জুনিয়র অফিসার ব্যাংকের ক্যাশিয়ারকে তার বাসায় দাওয়াত করে পুরা ঘটনাটা তিনি খুলে বলেন এবং কিভাবে এই ব্যাংক থেকে তেরো কোটি টাকা চুরি করা সম্ভব হবে সেই বিষয়ে তিনি প্ল্যান করতে থাকেন। অবশেষে তাদের প্ল্যানটি সাকসেস হয় এবং ব্যাংক থেকে সাফল্যের সাথে তেরো কোটি টাকা চুরি করতে তিনি সক্ষম হন। সে হিসাবে আমরা বলতে পারি বাংলাদেশের বিশেষ বিখ্যাত চোরের মধ্যে নাজমুল হক চৌধুরীর অবস্থান ছয় নম্বরে। বাংলাদেশের সেরা বিখ্যাত চোরের মধ্যে পাঁচ নম্বরে অবস্থান করছে আহসান হাবিব পেয়ার। যারা ফেসবুক কিংবা ইউটিউব চালায় এই মানুষটিকে চিনে না এমন মানুষের সংখ্যা খুবই কম। আহসান হাবিব পেয়ার একাধারে সাংবাদিক, সমাজকর্মী, ইসলামী সঙ্গীত শিল্পী, এমনকি অভিনেতাও। ফেসবুকে ধর্মীয় লেবাসে ছবি দেওয়া, ধর্মের বাণী প্রচার করে মানুষের অনেক বিশ্বাস অর্জন করে ফেলেছেন এই আহসান হাবিব পেয়ার। পেয়ার যে শুধু একজন চোর তা নয়, অনলাইনে দাড়ি টুপি পরে ছবি আপলোড দিয়ে ধর্মের বুলি আওড়ানো পেয়ার বাস্তবে একজন পার্ট। মুখে বলেন মেয়েদের তিনি ফেসবুকে যুক্ত করেন না, কিন্তু অনুসন্ধানে পাওয়া যায় মেয়েদের গান শোনাচ্ছেন তিনি। এমনকি আল্লাহকেও তাচ্ছিল্য করতেও শোনা যায় তার এক অডিও ক্লিপ। তার অর্থ আদায়ের কৌশলটা ছিল এক অন্যরকম। তিনি জিন ভূত তাড়ানোর নামে কৌশলে নারীদের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে পর্নোগ্রাফি বানিয়ে পরে অর্থ দাবি করত এবং সে ভিডিও দিয়ে ব্ল্যাকমেলের মাধ্যমে তিনি ভুক্তভোগীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, যা স্পষ্টভাবে ভেসে উঠেছে যমুনা টিভির অনুসন্ধানে। শুধু কি তাই, তিনি বিভিন্ন সময় বিভিন্ন অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে ভিডিও শুট করে সেগুলো ফেসবুক এবং ইউটিউবে ছেড়ে দিয়ে দানের জন্য মানুষকে আহ্বান করত এবং সবচাইতে বেশি মানুষ দান করত সৌদি আরব, কাতার, মালয়েশিয়ার মতো দেশ থেকে। বিদেশ থেকে আসা অর্থ এবং মেয়েদের কাছ থেকে ব্ল্যাকমেল করে যে অর্থ দাঁড়ায় তাতে দেখা যায় বিশ কোটিরও বেশি টাকা চুরি করেছে এই আহসান হাবিব পেয়ার। তবে এই বিশ কোটি টাকা চুরি করার ক্ষেত্রে তিনি একটি অসাধারণ ট্যালেন্টের মাধ্যমে এই কাজটি করেছেন। বাংলাদেশের সেরা বিখ্যাত চোরের মধ্যে চার নম্বরে অবস্থান করছে বিকাশ চোর। যদিও তিনি আশরাফুল চোর নামে পরিচিত, তবে তার আরেকটি পরিচিত নাম হলো বিকাশ চোর। আপনারা অনেক সময় শুনে থাকবেন কিংবা পেপার পত্রিকায় আপনারা পড়ে থাকবেন, বিকাশ প্রতারণার মাধ্যমে প্রতিদিন মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতে নেওয়া হচ্ছে। কখনো কারো পিন নাম্বার চাওয়া হচ্ছে, আবার কখনো অভিনব কায়দায় বিকাশের মাধ্যমে চুরি করা হচ্ছে, যাদেরকে বলা হয় মূলত বিকাশ চোর। এই বিকাশ চোরের মধ্যে একজন অন্যতম বিকাশ চোরের নাম হচ্ছে আশরাফুল ইসলাম। যদিও তিনি একজন শিক্ষিত চোর, তবে শিক্ষিত হয়েও ভালো চাকরি না পেয়ে তিনি চুরির পেশাটাই বেছে নিয়েছেন। তিনি বিভিন্ন কায়দায় সুন্দরভাবে কথা বলে মানুষের কাছ থেকে বিকাশের মাধ্যমে চুরি করে থাকেন এবং বেশিরভাগ তিনি টার্গেট করে থাকেন মহিলাদেরকে, কারণ একটা পুরুষকে যত সহজে না কনভিন্স করা যায়, তার থেকে বেশি সহজে একজন মেয়েকে কনভিন্স করা অনেক সহজ। তিনি তার জবানবন্দিতে উল্লেখ করেন, আমি যখন বিকাশের মাধ্যমে প্রতারণা করে থাকি তখন যদি কোনো ছেলে কাস্টমারের কাছে ফোন দিই, অনেক সময় টাফ হয়ে যায় ওই ছেলে কাস্টমারকে কনভিন্স করার ক্ষেত্রে, কিন্তু যখন কোনো মেয়ে কাস্টমারের কাছে ফোন দিই, কোনো মেয়েকে কনভিন্স করাটা অনেক সহজ হয়ে যায়, কারণ তিনি অনেক সময় ইনিয়ে বিনিয়ে এমনভাবে বিকাশের তথ্যগুলি উপস্থাপন করেন যাতে গ্রাহক মনে করে আমি সত্যি বিকাশের কোনো কর্মকর্তার সাথে কথা বলছি। আর এভাবেই তিনি প্রতিনিয়ত মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। তবে এ যাবৎকাল পর্যন্ত কত টাকা তিনি মানুষের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন তার কোনো নির্দিষ্ট তথ্য প্রদান করেননি এই বিশ্ববিখ্যাত চোর। নাম্বার থ্রি, এবার আপনাদেরকে যেই চোরের সঙ্গে পরিচয় করিয়ে দেব তিনি শুধু কোটিতেই চুরি করে সন্তুষ্ট নন, তিনি হলেন বড় মাপের চোর। বাংলাদেশের বিখ্যাত এবং শিক্ষিত চোরের মধ্যে তিন নম্বরে অবস্থান করছে এমপি মাহজাবিন চৌধুরী, যিনি ছিলেন জাতীয় পার্টির সাবেক এমপি। তিনি বেসিক ব্যাংক থেকে মোট তিনশো কোটি টাকা চুরি করেছেন। তবে তার চুরির স্টাইলটা ছিল একটু ভিন্ন। যদিও তিনি শিক্ষিত মানুষ, তাই গোপনে চুরি করতে তিনি পছন্দ করেন না। কারণ আমি শুরুতেই বলেছিলাম, গরিব মানুষ যদি গাঁজা খায় তাকে বলা হয় গাঁজাখোর, বড়লোক যদি গাঁজা খায় তাকে বলা হয় সিদ্ধি সেবনকারী। ঠিক তেমনিভাবে যারা ছোট মাপের চোর তাদেরকে বলা হয় চোর এবং যারা বড় মাপের চোর তাদেরকে বলা হয় টাকা আত্মসাৎকারী। তো এই এমপি মাহজাবিন চৌধুরী তিনশো কোটি টাকা ঝেড়ে দিয়েছেন একটু অন্য স্টাইলে। তিনি সর্বপ্রথম বেসিক ব্যাংকের কাছ থেকে তিনশো কোটি টাকা লোন নেন এবং একটি নির্দিষ্ট বছরের চুক্তিতে যান যে বছর শেষ হলে বেসিক ব্যাংকের টাকাটা ফেরত দেওয়া হবে। কিন্তু বছর শেষ হয়ে যায়, মেয়াদের চুক্তি অতিক্রম হয়ে যায়, তার উপরও তিনি টাকা দিতে অস্বীকৃতি জানান। I mean তিনি বেসিক ব্যাংক থেকে তিনশো কোটি টাকা ঝেড়ে দেন। বাংলাদেশের বিখ্যাত সেরা চোরের তালিকায় দুই নম্বরে অবস্থান করছে ডেস্টিনি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন।
যাকে একজন শিক্ষিত এবং ভদ্র চোর নামেই বাংলাদেশে পরিচিত। বাংলাদেশের ডেস্টিনি বা এম এল এম ব্যবসার নামে প্রতারণা করে সাধারণ মানুষের কাছ থেকে প্রায় চার হাজার একশো উনিশ কোটি টাকা চুরি করেছে এবং শত শত কোটি টাকা বিদেশে পাচার করেছেন এই বিখ্যাত চোর। সমবায় ভিত্তিক ব্যবসার নামে ছেচল্লিশ শতাংশ মুনাফা দেওয়ার প্রলোভন দেখিয়ে আট লাখ পঞ্চাশ হাজার গ্রাহকের কাছ থেকে তিনি চুরি করেছেন শত শত কোটি টাকা। এবং এই বিষয়ে Destiny multipurpose cooperative society লিমিটেডের অধীনে স্থাবর অস্থাবর প্রায় চারশো কোটি টাকার সম্পদের প্রমাণ বাংলাদেশে পাওয়া গেছে। এ কোম্পানির চার হাজার কোটি টাকার দেনার হিসাব মিলেছে। একত্রিশটি ব্যাংকে খোলা প্রতিষ্ঠানের সাতশো বিশটি হিসাব থেকে এক হাজার আটশো একষট্টি কোটি টাকা স্থানান্তর করে আত্মসাৎ করেছে এই বিখ্যাত চোর। এছাড়াও এই বিখ্যাত চোরকে সহযোগিতা করেছে অনেক চুনোপুটি চোর। তারা ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক মহাচোর রফিকুল আমিন সহ অন্যান্য কর্মকর্তারা বিদেশে পাচার করেছেন প্রায় একশো কোটি ছয় লাখ তিপ্পান্ন হাজার আটশো পঁচানব্বই টাকা। এর মধ্যে ডেস্টিনি ট্রি প্লান্টেশন লিমিটেডের আওতায় প্রবাসী বাঙালিদের কাছে গাছ বিক্রির সম্মানের নামে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশে খোলা ব্যাংক হিসাবে পাচার করা হয় ছাপান্ন কোটি টাকা। এছাড়া মাল্টিলেভেল মার্কেটিং ব্যবসার নামে বিমান লিজ, বিমানের পার্টস আমদানি, বৈদেশিক ক্রুদের বেতন ভাতা ও প্রশিক্ষণ খরচ দেখিয়ে পাচার করা হয় তেষট্টি কোটি টাকা। এভাবে সব মিলিয়ে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা চুরি করেছে এই বিখ্যাত চোর। এতগুলি টাকা চুরি করা যে কোনো চোরের পক্ষে সম্ভব না এবং যে চুরি করেছে তাকে অবশ্যই বলা চলে he is the most talented thief. Number one. আজকের ভিডিওতে দেখানো সর্বশ্রেষ্ঠ এবং প্রথম স্থানে যে চোর আছেন তিনি কোনো সাধারণ চোর নয়, যাকে আমরা বলতে পারি তিনি একজন আন্তর্জাতিক স্বীকৃত চোর। তিনি শত কোটি টাকা চুরি করতে অভ্যস্ত নন। এই বিখ্যাত চোরের নাম হচ্ছে বাংলাদেশের আলোচিত চোর তানভীর মাহমুদ। তিনি সর্বমোট মিলিয়ে তিরিশ হাজার কোটি টাকা চুরি করেছেন, যা বাংলাদেশের চোরের ইতিহাসে রেকর্ড। বাংলাদেশের এমন কোনো চোর নেই যিনি তিরিশ হাজার কোটি টাকা পর্যন্ত চুরি করে দেখাতে পেরেছেন, যেটি সম্ভব হয়েছে শুধুমাত্র আন্তর্জাতিক স্বীকৃত বিখ্যাত চোর তানভীর মাহমুদের জন্যই। অনেকেই বলেছেন এই অর্থ দিয়ে অনায়াসেই একটি পদ্মা সেতু তৈরি করা সম্ভব। এই বিখ্যাত চোর শেয়ার বাজার কেলেঙ্কারির লাখ লাখ ক্ষুদ্র বিনিয়োগকারীকে সর্বশান্ত করেছে। রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পাওয়া বিভিন্ন ব্যাংকের পরিচালনা পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের একটি অংশ ব্যাংক থেকে অর্থ চুরি করতেও সহযোগিতা করেছে। এই বিখ্যাত চোর চুরি করার পরে যখন তিনি ধরা পড়েছিলেন, তার চুরির একটি ক্ষুদ্র স্টেটমেন্ট দিয়েছিলেন। সেখানে দেখা গিয়েছিল তিনি সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারিতে অর্থ আত্মসাতে তিনি চুরি করেছিলেন চার হাজার কোটি টাকা। জনতা ব্যাংকের বিসমিল্লাহ গ্রুপ থেকে তিনি চুরি করেছিলেন এগারোশো কোটি টাকা। বেসিক ব্যাংক থেকে তিনি চুরি করেছিলেন চার হাজার কোটি টাকা। বহু স্তর বিশিষ্ট বিপণন কোম্পানি থেকে তিনি চুরি করেছিলেন চার হাজার একশো উনিশ কোটি টাকা এবং বাংলাদেশ ব্যাংক থেকে তিনি চুরি করেছিলেন আটশো কোটি টাকা। Rupali bank, Benitex limited, Mother textile mills, Madaripur spinning mills এই সমস্ত প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার নামে তিনি চুরি করেছিলেন আটশো এক কোটি টাকা। অগ্রণী ব্যাংক থেকে তিনি চুরি করেছিলেন তিনশো কোটি টাকা। ফার্মার্স ব্যাংক থেকে তিনি চুরি করেছিলেন চারশো কোটি টাকা। এভাবে সর্বমোট তিরিশ হাজার কোটি টাকা চুরি করেন এই বিখ্যাত চোর। বাংলাদেশের চুরির ইতিহাসে তিরিশ হাজার কোটি টাকা চুরি করে আজও পর্যন্ত কোনো চোর দেখাতে পারেনি, যেটি শুধুমাত্র দেখিয়েছেন এই বিখ্যাত চোর তানভীর মাহমুদ। তো এই ছিল বাংলাদেশের সেরা দশজন চোরের তালিকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে এ ধরনের আনকমন ভিডিও আরও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।